ফাইনালি বন্ধুরা আবারও লাইভে চলে এলাম। অনুষ্ঠিত হয়ে গেল বক্সিরহাট বউবাজার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় খেলার দ্বিতীয় পর্ব পার্ট 2।
ইলিয়াস ব্যাপারী, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
একদিকে খেলছেন
আপনাকে একজন খুঁজছে, বজলে চাচা খুঁজতেছে।
কাচারী গাও, আর দিয়ে খেলছেন দিনহাটা। অনুষ্ঠিত হয়ে গেল বক্সিরহাট বউবাজার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে খেলছেন কাচারী গাও, আর দিয়ে খেলছেন দিনহাটা। এই মুহূর্তে খেলার ফলাফল দিনহাটা 2। ধন্যবাদ রোহেন মেল ভাইকে কমেন্ট করার জন্য। এমডি কারণ রাফি, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। আমিরুল রহমান, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। ভাই লাইটের জন্য ভালো ভাই, খুবই হ্যালোজিন লাইট লাগিয়েছে, তার জন্য ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসতে পারে, তার জন্য আমি দুঃখিত। ধন্যবাদ আমিনুল রহমানকে কমেন্ট করার জন্য। আনিসুর রহমান, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। আনিসুর ভাই, কালকে মারাগঞ্জ খেলা এখনো ডেট পড়েনি, মারাগঞ্জের খেলা কালকে হবে না, এখনো ডেট পড়েনি। মারাগঞ্জ সম্ভবত মারাগঞ্জের খেলাটা নাও হতে পারে।
আজানুর মিয়া, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। সে কি না টুকুরা দুটি গেম দিয়েছে, ধন্যবাদ আজানুর মিয়া ভাইকে কমেন্ট করার জন্য। ধন্যবাদ আলজুল শেখকে কমেন্ট করার জন্য। খেলা হচ্ছে এই মুহূর্তে খেলার ফলাফল কাচারী গাও 1, দিনহাটা 2। খুবই হাড্ডাহাড্ডি এবং আকর্ষণীয় খেলা হচ্ছে। পঙ্কজ পঙ্কজ মহতরা, ধন্যবাদ পঙ্কজ ভাইকে কমেন্ট করার জন্য। আশরা কই? আশরা আছে, এর পরবর্তী টিমে কিন্তু খেলবে। ধন্যবাদ।
Result Dinhata 2, Kacharigaon 1, 2-1. Big challenge, big competition, lovely audience.
ক্যামেরাম্যানের উদ্দেশ্যে বলা হচ্ছে, ক্যামেরাটা একটু এদিক ওদিক করবেন যাতে পাবলিকের দেখার সুবিধা হয়। পাবলিক কমপ্লেন করছে। হ্যালো।
মনিরুল রহমান, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। ধন্যবাদ মনিরুল রহমান ভাইকে কমেন্ট করার জন্য। ভাই কমেন্ট করেছে, ভাই আপনার সাথে আছি। অবশ্যই উদ্দেশ্যে বলছি, সকলদের কিন্তু আমি, সকল দর্শকদের কিন্তু আমি আসাম বাংলার বাছাই বাছাই খেলাগুলি দেখিয়ে থাকি লাইভ ভিডিও এবং আজিজুর এইচডি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এমডি সামিম, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। 1000 টাকা এবং ট্রফি। নয়ন, আশরা, Krishna, সকল
Dear audience, you are enjoying big game, big contest.
সকল প্লেয়াররাই কিন্তু আছে, একটু পরেই খেলবে। আর হচ্ছে বক্সিরহাট বউবাজার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার দ্বিতীয় পর্ব।
সম্রাট ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। ও দাদা কেমন আছো গো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো?